হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো গাইস, আজকে আমরা গেম প্লে করতে আসছি মূলত একটা জিনিস দেখার জন্য, সেটা হচ্ছে জিপলাইনের পর ওয়াল মারার পরে যাওয়া যায় কিনা সামনে। তো আজকে আমরা সেটা পর্যবেক্ষণ করব, সাথে গেম প্লেও করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা নেমে যাবো বিমা শক্তিতে, কিছু লুট করে নিই এখান থেকে।
I hope this battle is as real as it feels. I've been tricked before.
তো রীতিমতো আমি বিমা শক্তিতে নেমে গেলাম। তো এখান থেকে একে ফোরটি সেভেন পাই গেছি। তো A K forty seven A C eighty, একটা শর্ট রেঞ্জের গান লাগবে। শর্ট রেঞ্জের গান পি নাইনটি আছে। একটা কিল হয়ে গেল। তো আমি এখন সামনে একটা ওয়াল মারবো, এরপর দেখি স্লাইড করে যাওয়া যায় কিনা। তো না, এখান থেকে স্লাইড করে যাওয়া যাবে না। তো এনিমিটা মারে নেই, দেখা যাক তা কি হয়।
Double kill.
I hope this battle is as real as it feels. I've been tricked before.
তো গাইস আমরা এখন সেফটি নিয়ে পিকের দিকে যাব। তো পিকে যাওয়ার পরে আমরা আজকে জিপ লাইনের কাছে যাই একটা ওয়াল মারবো। ওয়াল মারার পরে আমরা জিপ লাইনের উপর দিয়ে চলে যাব। তো তারপর দেখবো যে জিপ লাইন দিয়ে যাওয়া যায় কিনা। আমরা স্লাইডারে একই ব্যবস্থা করলাম, কিন্তু স্লাইডারের উপর দিয়ে যাওয়া যাচ্ছে না। ভাই সুন্দর মতো তো যাওয়া যাচ্ছে এদিক দিয়ে, কিন্তু আমি ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম যে এখানে গেলে নাকি কাপড় চোপড় সব খুলে যায়। তো না, তেমনটা কিছুই হচ্ছে না আমাদের, এর উপর দিয়ে সুন্দর মতোই যাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন কোনো কাপড় চোপড় খুলে যাচ্ছে না বা আমরা কোনো অন্য জায়গায় ডাইমেনশনে চলে যাচ্ছি না।